প্রিয় চাকরির প্রত্যাশীগণ, আসসালামু আলাইকুম। দীর্ঘদিন পর জীবন বীমা কর্পোরেশনে পাঁচশো চল্লিশটি পদের বিপরীতে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে কিন্তু আপনারা বাংলাদেশের প্রত্যেকটি জেলা থেকেই নারী এবং পুরুষ অষ্টম, এইচএসসি ও অনার্স বা মাস্টার্স পাশে আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু কবে, শেষ কবে, কিভাবে আবেদনটি করতে হবে, কোন পদে আবেদন করতে কত টাকা লাগবে, কোন পদে আবেদন করতে কি কি যোগ্যতা লাগবে, সবকিছু এই ভিডিওটিতে বিস্তারিত আলোচনা করবো। আশা করি ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা এখনো আমার ambition job point ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখেন। এতে পরবর্তীতে যে কোনো চাকরির আপডেট সার্কুলার প্রকাশিত হওয়ার সাথে সাথেই নোটিফিকেশনের মাধ্যমে জানতে পারবেন। ভিউয়ার্স, এই সার্কুলারটিতে সর্বমোট তিনটি ক্যাটাগরিতে পাঁচশো চল্লিশ জন লোক নিয়োগ করা হবে। অফিস সহায়ক পদে সর্বমোট একশো নিরানব্বই জন লোক নিয়োগ করা হবে। এটি বিশতম গ্রেডের একটি পদ। বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। সর্বোচ্চ বয়স বত্রিশ বছর। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাশ হলে এই পদে আবেদন করতে পারবেন। এরপর হবে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এটি ষোলতম গ্রেডের একটি পদ। বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এই পদে সর্বমোট একশো পঁয়ষট্টি জন লোক নিয়োগ করা হবে। অনূর্ধ্ব বত্রিশ বছর। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পাস, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে এবং সেই সাথে কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় গতি বিশ এবং ইংরেজিতে গতি বিশ থাকতে হবে। এরপর হবে উচ্চমান সহকারী, এটি তেরোতম গ্রেডের একটি পদ। এই পদের বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। এই পদে সর্বমোট একশো ছিয়াত্তর জন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক পাশ হলেই এই পদে আবেদন করতে পারবেন। এখানে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আবেদনের পদ্ধতি। এখানে একটি লিঙ্ক দেওয়া আছে J B C dot Teletalk dot com dot B D. এই লিঙ্কে প্রবেশ করে শুধুমাত্র অনলাইনে আবেদন সম্পূর্ণ করে সাবমিট করতে হবে। ম্যানুয়ালি বা ডাকযোগে কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। আবেদন শুরু হবে ষোলোই এপ্রিল দুই হাজার পঁচিশ ইং তারিখ সকাল দশ ঘটিকায় এবং আবেদনের শেষ সময় পনেরোই মে দুই হাজার পঁচিশ ইং তারিখ বিকাল পাঁচ ঘটিকায়। এখানে এক ও দুই নং পদের জন্য আবেদন ফি নির্ধারণ করা হয়েছে একশো বারো টাকা এবং তিন নং পদের জন্য আবেদন ফি নির্ধারণ করা হয়েছে ছাপ্পান্ন টাকা। যা এখানে একটি নিয়ম দেওয়া আছে, এই নিয়ম অনুসরণ করে শুধুমাত্র টেলিটক সিমের মাধ্যমে আবেদন ফি পরিশোধ করতে হবে। এই পদগুলোতে আবেদন করার জন্য প্রার্থীর ছবির সাইজ তিনশো বাই তিনশো পিক্সেল এবং স্বাক্ষরের সাইজ একশো বাই আশি পিক্সেলের মধ্যে হতে হবে এবং ছবির সাইজ সর্বোচ্চ একশো কেবি এবং স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ ষাট কেবির মধ্যে হতে হবে। আবেদন ফি পরিশোধ করার পর আপনার ফোনে এস এম এস এর মাধ্যমে একটি ইউজার আইডি এবং পাসওয়ার্ড প্রেরণ করা হবে। পরবর্তীতে ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে প্রবেশপত্র ডাউনলোড করতে হবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের বিস্তারিত আলোচনা। তারপর আপনাদের যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। সেই সাথে ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে রাখবেন। পাশাপাশি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। এতে পরবর্তীতে যে কোনো চাকরির আপডেট সার্কুলার প্রকাশিত হওয়ার সাথে সাথে নোটিফিকেশনের মাধ্যমে জানতে পারবেন।